বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় মুসল্লি ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে আমাদের ভিটিবিশাড়া পশ্চিমপাড়া জামে মসজিদের উন্নয়ন কাজের জন্য সকলের কাছে আন্তরিক সহযোগিতা ও দোয়া কামনা করছি। আল্লাহর গড় মসজিদের উন্নয়নে আপনার সাহায্য হতে পারে দ্বীনের খেদমতে গুরুত্বপূর্ণ অবদান। আসুন সবাই মিলে এই মহান কাজে অংশগ্রহণ করি এবং সোয়াবের ভাগীদার হই। যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ পাক তার জন্য একটি জান্নাতে ঘর নির্মাণ করবেন। সহিহ বুখারী হাদিস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ কত মহান। তাই আসুন আমরা আল্লাহর ঘর উন্নয়নের জন্য যে যেভাবে পারি সাহায্যের হাত বাড়িয়ে দিই।
আপনারা যারা দান করতে ইচ্ছুক তারা সরাসরি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিকাশ, নগদ, রকেট এর মাধ্যমে দান করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে কোনো অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।